নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। প্রথমেই তোমাদের সরি বলবো, কালকে তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গে করে। তাহলে চলো আমরা সরাসরি রান্নায় চলে যাই। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমরা নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম কুন্দ্রি, সেটাকে ভালো করে মাঝখান থেকে চিড়ে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কড়াতে তেল দিয়ে দিলাম দু টেবিল চামচ। এবার কুন্দ্রিগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমরা কুন্দ্রিটাকে ভাজবো তিন চার মিনিট, ভালো করে নেড়ে দিচ্ছি। কুন্দ্রিটা ভাজা হতে থাকুক, আমরা একটা মশলা বানিয়ে নিই। পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটি, রসুন দিয়ে দিলাম ছ সাত কোয়া, এক ইঞ্চি আদা, কয়েকটি দারচিনি, দুটো এলাচ এবং পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে আমরা পেস্ট বানিয়ে নেব। দেখো কুন্দ্রিটা ভেজে নিচ্ছি। কুন্দ্রি অলমোস্ট ভাজা হয়েই গেছে। এবার আমরা তুলে নেব কুন্দ্রিগুলোকে। দেখো সব তুলে নিয়েছি। এবার এই তেলে রান্নাটা কমপ্লিট করব। একটা তেজপাতা দিয়েছি, একটি শুকনো লঙ্কা এবং সামান্য জিরে। দেখো আমাদের পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে কষিয়ে নেবো দু তিন মিনিট, যতক্ষণ না পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধ চলে যায়। হালকা লাল করে ভেজে নেব। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে এবং খেতেও অপূর্ব হয়েছিল। তোমরা যখন ট্রাই করবে অবশ্যই বুঝতে পারবে। দেখো আমাদের পেঁয়াজ রসুন আদা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমরা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং সামান্য জল দিয়ে আমরা কষিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। মিডিল ফ্লেমেই কষাবো মশলাটাকে, নাহলে মশলাটা জ্বলে যেতে পারে। জল দেওয়ার কারণও সেটাই, যেন মশলাটা জ্বলে না যায়। গুঁড়ো মশলা তো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু জল দিয়ে কষানো। দেখো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো টক দই। দু চামচ টক দই দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। টক দই দিয়ে কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে, নাহলে টক দই কেটে যেতে পারে। তারপরে সামান্য নাড়াচাড়া করে গ্যাসটা বাড়িয়ে দিতে পারো। দেখো আমরা টক দই দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাসৌরি মেথি হাফ চামচ, হাতে ভালো করে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। কাসুরি মেথি দিলে ফ্লেভারটা অপূর্ব আসে, তোমরা অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, যেন সমস্ত কিছুর টেস্টের ব্যালেন্স হয়। টক দই দিলাম, লঙ্কা নুনের ব্যালেন্সটা যেন সঠিক হয় সেই জন্য সামান্য চিনি দেওয়া। এবার ভাজা কুন্দ্রিগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। এক থেকে দেড় মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে মিডিল ফ্লেমে, কারণ কুন্দ্রি আগে থেকে ভাজা আছে, fifty to sixty percent cook হয়েই গেছে ভাজার সময়। দেখো আমাদের কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। রেসিপিটা ঘন ঘনই হবে, সেই জন্য খুব বেশি জল আমরা ব্যবহার করছি না। আমি এখানে পাঁচশো এম এল মতো জল দিয়েছি। আর কুন্দ্রি আমাদের ছিল, সেটা বলা হয়নি, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম কুন্দ্রি। এবার এবার আমরা দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ভালো করে মিশিয়ে দিচ্ছি নুনের সঙ্গে। এবার আমরা ঢেকে চার পাঁচ মিনিট রেখে দেবো মিডিল ফ্লেমে। দেখো ঢাকনা খুললাম পাঁচ মিনিট পরে, আমাদের কুন্দ্রি অলমোস্ট রেডি। ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। আমার কথা মেনে একবার অবশ্যই ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, কালারটাও দেখো অসম্ভব সুন্দর এসছে। দেখো আমাদের কুন্দ্রির রেসিপি রেডি অলমোস্ট। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং আরও কী ধরনের রেসিপি দেখতে চাও তাও কমেন্ট করে জানাতে পারো। এবার আমরা একটা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো, এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।